নমস্কার, শুরু করছি আজকের পর্ব। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন এবং নিশ্চয়ই প্রতিদিন রেওয়াজ করছেন। ক্লাসে যাওয়ার আগে প্রতিদিনের মতো আজকেও বলবো, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। এবং যারা অনলাইন বা offline class করার ব্যাপারে আগ্রহী, অর্থাৎ আমার কাছে শিখতে চান, তারা ভিডিওর শুরুতে বা ভিডিওর মাঝখানে স্ক্রিনে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে আমায় হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন। আমার অফলাইন ক্লাসের ঠিকানা আগরপাড়া এবং মধ্যমগ্রাম। গত পর্বে আমরা মীরখণ্ড পাল্টা, তার প্রয়োগ এবং তার কার্যকারিতা নিয়ে আলোচনা করেছি। আজকেও আমরা মীরখণ্ড পাল্টা নিয়েই কথা বলবো এবং মীরখণ্ড গত পর্বে আমরা তিন পর্দা বিশিষ্ট মীরখণ্ড পাল্টা শিখেছি। আজ আমরা চার পর্দা বিশিষ্ট একটা অত্যন্ত সহজ মীরখণ্ড পাল্টার উদাহরণ দেখব। এতে গলায় যে সূক্ষ্ম কারুকার্য সেইটা আসবে, স্কেলের ওপরে দখল বাড়বে এবং গলায় নিয়ন্ত্রণ তৈরি হবে। মীরখণ্ড পাল্টা বলতে আমরা কি বুঝি, এটা তো আমরা আগেই এটা নিয়ে আলোচনা করেছি, তবু সংক্ষেপে একবার বলি যে স্বরের কম্বিনেশন, স্বরের কত রকমের পারমুটেশন কম্বিনেশন করা সম্ভব সেভাবেই গঠিত হয় মীরখণ্ড পাল্টা। যেমন গত পর্বে শিখেছিলাম সারে গা সাগা রে গা রে গা সারে সা, এরকম একটা। এই পর্বে করব চার পর্দা মীরখণ্ড, সা রে গা মা। ডিজাইনটা এরকম, সা রে গা মা সাগা রে মা সামা গা রে সা রে মা গা। সা রে গামার মধ্যে কিন্তু এই চারটেই যে কম্বিনেশন হয় তা নয়, আরও কম্বিনেশন হয়, কিন্তু আমরা এইটা আজকে ছোট উদাহরণটা আজকে শিখব। তার মানে সা রে গামা 1 2 3 4, সাগা রে মা 1 3 2 4, সামা গা রে 1 4 3 2, সা রে মা গা 1 2 4 3। এই আমাদের উদাহরণ, মানে ডিজাইন। আর লেসনটা আমি ওই আমার গত পর্বের মতন হাতে লেখা পৃষ্ঠা, সেটাই এখানে স্ক্রিনে দেখতে পাবেন। যাই হোক, শুরু করি, গিয়ে দেখাই। পাল্টা তোলার যা নিয়ম সে তো আগেই বলেছি, তবু আরেকবার বলে দেই। প্রতিটা লাইনকে খুব ধীরে ধীরে যত্ন নিয়ে অনেক অনেক অনেকবার, কম লয়, একটু বেশি লয়, তারপর আর একটু বেশি লয়। আমি মোটামুটি মাঝামাঝি একটা লয় আজকে দেখাচ্ছি। তিন তালে নিবদ্ধ পাল্টা, চারটে বার মানে চারটে বিভাগ। সা সা রে গা মা সা গা রে মা সা মা গা রে সা রে মা গা। এই আমার ডিজাইন। 1 2 3 4, 1 3 2 4, 1 4 3 2, 1 2 4 3। সা রে গা মা সা গা রে মা সা মা গা রে সা রে মা গা। একটাই লাইনকে নিয়ে বারবার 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 অনেকগুলো দিক কভার করবে এটা। ধরুন সঙ্গে তানপুরা নিলেন, প্রথম থেকেই বাজিয়ে না বাজিয়ে, বাজিয়ে না বাজিয়ে, অর্থাৎ একবার তান হারমোনিয়াম বাজিয়ে একবার হারমোনিয়াম না বাজিয়ে, এতে কিন্তু পিচ কারেকশন হচ্ছে অটোমেটিক্যালি। গলা হারমোনিয়াম ছাড়া গাইতে গেলে হয়তো সামান্য পিচ থেকে সরে যাবে, আবার হারমোনিয়াম বাজিয়ে গাইবেন, আবার গলাটা সুরে চলে আসবে। এর ফলে ক্রমাগত আমরা মানে পারফেক্ট পিচিংয়ের দিকে যাব। সা রে গা মা সা গা রে মা সা মা গা রে সা রে মা গা, সা রে গা মা সা গা রে মা সা মা গা রে সা রে মা গা। এই সা রে গা মা সা গা রে মা সা মা গা রে সা রে মা গা, সা রে গা মা সা গা রে মা সা মা গা রে সা রে মা গা। বারবার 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 গাইবার পরে লয় বাড়াবো। সা রে গা মা সা গা রে মা সা মা গা রে সা রে মা গা, সা রে গা মা সা গা রে মা সা মা গা রে সা রে মা গা, সা রে গা মা সা গা রে মা সা মা গা রে সা রে মা গা। আবার লয় বাড়াবো। সা রে গা মা সা গা রে মা সা মা গা রে সা রে মা গা, সা রে গা মা সা গা রে মা সা মা গা রে সা রে মা গা। এইভাবে প্রতিটা লাইন। একইভাবে দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন। তা দ্বিতীয় লাইন রে গা মা পা রে মা গা পা রে পা মা গা রে গা পা মা। তা আমি মাঝামাঝি একটা লাইনের আবার উদাহরণ দিই। ধরা যাক ফিফথ লাইন, পা থেকে যে লাইনটা হয়, পাধা নিসা পানি ধাসা পাসা নিধা পাধা সানি, পা পাধা নিসা পানি ধাসা পাসা নি, না প্রথমে কম লয় আরো, পাধা নিসা পানি ধাসা পাসা নি দা পাধা সা নি, বারবার বারবার বারবার, তারপর লয় বাড়লো। পাদা নিসা পানি দাসা পাসা নি দা পাদা সা নি, পাদা নি সা পানি দাসা পাসা নি দা পাদা সা নি, আবার লয় বাড়লো। পাদা নি দা পানি দাদা পাসা নি দা পাদা সা নি, পাদা নি দা পানি দাদা পাসা নি দা পাদা সা নি, পাদা নি দা পানি দাদা পাসা নি দা পাদা সা নি। যাই হোক, আমি স্ক্রিনে তো দেখতেই পাচ্ছেন, আমি তারপরেও আস্তে আস্তে একটু প্রতিটা লাইন বলে দেবো, অন্য লেসনও তাই করি আমি। তাহলে প্রথম লাইন সারে গামা সাগা রে মা সামা গা রে সারে মাগা, রে গা মা পা রে মা গা পা রেপা মা গা রে গা পা মা, গামা পা ধা গা পা মা ধা গাধা পা মা গামা ধা পা, মাপা ধানি মাধা পানি মানি ধা পা মা পা নি ধা, পাধা নি সা পানি ধা সা পাসা নি ধা পাধা সা নি, ধা নি সা রে ধা সা নি রে ধা রে সা নি ধা নি রে সা, নি সা রে গা নি রে সা গা নি গা রে সা নি সা গা রে সা রে গা মা সা গা রে মা সা মা গা রে সা রে মা গা। এই হলো আরোহণ। গাই। সা সা রে গা মা সা গা রে মা সা মা গা রে সা রে মা গা রে গা মা পা রে মা গা পা রে পা মা গা রে গা পা মা গা মা পা দা গা পা মা দা গা দা পা মা গা মা দা পা মা পা দা নি মা দা পা নি মা নি দা পা মা পা নি পা দা নি দা পা নি দা দা পা সা নি দা পা দা সা নি দা নি দা রে দা সা নি রে দা রে সা নি দা নি রে সা নি দা রে গা নি রে সা গা নি গা রে সা নি সা গা রে সা রে গা মা সা গা রে মা সা মা গা রে সা রে মা গা সা নি দা পা সা দা নি পা সা পা দা নি দা নি পা দা নি দা পা মা নি পা দা মা নি মা পা দা নি দা মা পা দা পা মা গা দা মা পা গা দা গা মা পা দা পা গা মা পা মা গা রে পা গা মা রে পা রে গা মা পা পা মা গা রে পা গা মা রে পা রে গা মা পা মা রে গা মা গা রে সা মা রে গা সা মা সা রে গা মা গা সা রে গা রে সা নি গা সা রে নি গা নি সা রে গা রে নি সা রে সা নি দা রে নি সা দা রে দা নি সা রে সা দা নি সা নি দা পা সা দা নি পা সা পা দা নি সা নি পা দা। এই হচ্ছে আরোহণ, এই দুঃখিত, আরোহণ অবরোহণ আমি দুটোই একবারে গাইলাম। অবরোহণটা এবার আমি আলাদা আলাদা করে বলছি। তাহলে অবরোহণ কি হবে? ওই সেম, এবার উল্টো দিক থেকে সা নি ধা পা। আমার ফর্মুলা হচ্ছে 1 2 3 4 1 3 2 4। তাহলে সা নি দা পা, এখানে সা 1 নি 2 ধা 3 পা 4, সা নি দা পা সা দা নি পা, তারপরে 1 4 3 2 সা পা ধা নি 1 2 4 3 সা নি পা ধা। দ্বিতীয় লাইন অবরোহণের, নি ধা পা মা নি পা ধা মা নি মা পা ধা নি ধা মা পা। তারপর ধা পা মা গা ধা মা পা গা ধা গা মা পা ধা পা গা মা পা মা গা রে পা গা মা রে পা রে গা মা পা গা রে মা মা গা রে সা মা রে গা সা মা সা রে গা মা গা সা রে গা রে সা নি গা সা রে নি গা নি সা রে গা রে নি সা রে সা নি ধা রে নি সা ধা রে ধা নি সা রে সা ধা নি সা নি ধা পা সা ধা নি পা সা পা ধা নি সা নি পা ধা। একটু মন দিয়ে শুনতে হবে। আমি লিখে তো দেই, কিন্তু কজন করে সেটা, এটাও তো একটা বিষয়। যারা করার তারা কিন্তু সংখ্যায় অল্প হলেও তারা আছে এবং তারা এই ভিডিও শুনেই, আমি যে পদ্ধতি ইউজুয়ালি বলি যে বারবার শুনে ভিডিও পজ করে নিজেদের মতন করে সেটা নোট করে নিতে, তারা তাই করেন আমি জানি। আর যারা বলেন নোটেশন না লিখে ভিডিও দেবেন না, নোটেশন দিলে ভালো হয়। নোটেশন যে দেই তারা কি সেটা করেন? তাদের কাছে আমার প্রশ্ন। নোটেশন যে ভিডিওগুলো দিয়েছি, গত ভিডিওটাতে যে তিন পর্দা মিরখন পাল্ডার নোটেশন সমেত যে দিয়েছি, কজন করেছেন সেটা? যাই হোক, এটা আমার অভিযোগ নয়, এটা আমার অভিমান। আমি আবার লেসনটা একবার গাইবো যে ফাইনালি কিরম স্পিডে এটা পারফর্ম করা যেতে পারে, তারপর এই লেসনের আরেকটা দিক অর্থাৎ আকারের দিকটা আমি বলবো। সা দা দিন দিন দা দা দিন দিন দা না দিন দিন দা সা রে গা মা সা গা রে মা সা মা গা রে সা রে মা গা রে গা মা পা রে পা রে গা মা পা রে মা গা পা রে পা মা গা রে গা পা মা গা মা পা দা গা পা মা দা গা দা পা মা গা মা দা পা মা পা দা নি মা দা পা নি মা নি দা পা মা পা নি দা পা দা নি দা পা নি দা দা পা সা নি দা পা দা সা নি দা নি দা রে দা সা নি রে দা রে দা নি দা নি রে সা নি দা রে গা নি রে সা গা নি গা রে সা নি সা গা সা রে গা মা সা গা রে মা সা মা গা রে সা রে মা গা সা নি দা পা সা দা নি পা সা পা দা নি দা নি পা দা নি দা পা মা নি পা দা মা নি মা পা দা নি দা মা পা দা পা মা গা দা মা পা গা দা গা মা পা দা পা গা মা পা মা গা রে পা গা মা রে পা রে গা মা পা মা রে গা মা গা রে সা মা রে গা সা মা সা রে গা মা গা সা রে গা রে সা নি গা গা রে সা নি গা সা রে নি গা নি সা রে গা রে নি সা রে সা নি দা রে নি সা দা রে দা নি সা রে সা দা নি সা নি দা পা সা দা নি পা সা পা দা নি দা নি পা দা। এই হচ্ছে আরোহণ অবরোহণ। আর আকার গাইবো যখন, তখন যে লয়ে, মানে যত অবধি আমার গলায় দানা ক্লিয়ার সেই অবধি আমি লয় বাড়াতে পারি, সেই লয় আকার নিতে পারি, তার বেশিতে নয়। সা আ আ এক একটা বারবার করুন বা আরোহণটা একবারে করে নিন, যার যেমন সুবিধা, কিন্তু প্রত্যেকটা লাইনকে খুব যত্ন নিয়ে করতে হবে, প্রতিটি লাইনকে। আ আ তো এই ছিল আজকের লেসন, আজকের কন্টেন্ট। আমি আবারও বলি, এই ভিডিওর উদ্দেশ্য কি বা এই লেসনের উদ্দেশ্য কি। গলার উপর নিয়ন্ত্রণ বাড়বে, স্বরের উপরে নিয়ন্ত্রণ বাড়বে, স্কেলের উপরে দখল বাড়বে, আর আকারের মাধ্যমে আমরা গলায় সূক্ষ্ম কারুকার্য বা গলার আরও সূক্ষ্মতা, কোনো গান গাইতে গেলে একটি চর্চা করা এবং কম চর্চা করা, অর্থাৎ স্বরের অভ্যাস বা ইত্যাদি অভ্যাস না করা যে কণ্ঠ, এই দুটোর মধ্যে পার্থক্য কিন্তু এই আকার অভ্যাস তৈরি করে দেবে। শেষ করছি আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন রেওয়াজ করুন।